আব্দুল কাদের জিলানীর আব্বা জান ছিলেন আবু সালেহ মুসা জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি। যে আবু সালেহ মুসা জাঙ্গি কেমন ছিলেন দেখেন, একটা আপেল ফল ভুলবশত খেয়ে ফেলেছিল ক্ষুধা যন্ত্রণায়। ওই যখন মনে পড়লো ওই ফলটা তো আমার নয়, আমি আবু সালেহ কি খেয়ে ফেললাম। ওই নদীর কিনারা ধরে যেতে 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 একটা বাগানের মালিককে দেখা হয়ে গেল। এই বাগানের মালিক, শোনো শোনো, আমি একটা ফল খেয়ে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দেবে নাকি? ও নবীর দিওয়ানারা, একটাবার বোঝার চেষ্টা করে। ওই সময়তে বাগানের মালিকের নাম ছিল আব্দুল্লাহ সাউমাই। চিন্তা করতে লাগলে, এরকম তো আমার বাগানের প্রতিদিন শত শত ফল পানি পড়ে চলে যায়, নদীতে পড়ে চলে যায়, কোনো অত ব্যক্তি চুরি করে খেয়ে নেয়, কোনো ব্যক্তি তো আমার কাছে মাপ চাইতে আসে না। একটা ফল খেয়ে ফেলেছে ভুলবশত, এর জন্য আমার কাছে ক্ষমা চাইতে এসেছে। ও নবীর দিওয়ানারা, একটা বার বোঝার চেষ্টা করে। ওই সময় আব্দুল্লাহ সামাই চিন্তা করলেন, এ বাবা ছেলে শোনো শোনো, আমি তোমাকে মাফ করব না, তবে একটা শর্তে মাফ করতে পারি, তুমি আমার বাড়িতে এক বছর দু বছর নয়, 12টা বছর যদি বা গোলামতি করো, তাহলে আমি তোমাকে একটা ফলের দরুন তোমাকে ক্ষমা করে দেব। জোরে বলেন। কটা? একটা ফল। 12 বছর গোলামতি করতে হবে। ওই আমরা হলে কি, এই মিয়ার মাথা খারাপ তোমার হয়ে গেছে, একটা ফল খেয়েছি 12 বছর, দাম ক টাকা বল, দাম ক টাকা বল, ঠিক না? 100 টাকা 500 টাকা নে, তুই কেটে পড়, 12 বছর তোর বাড়ি থাকবে। এই কথা আছে না নাই? আমরা বলতাম না। আবু সালেহ মুসা জাঙ্গি, একবার ভেবে দেখেন, আমার ওয়াজ কিন্তু লাইনে আছে, কথা হচ্ছেন না? আমি ঘুরিয়ে ঘুরিয়ে বোঝাচ্ছি কিন্তু আপনাকে, আমি কথা হচ্ছেন না? নামাজের কথা যাব, কিন্তু আমি আপনি এবাদত হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ, আল্লাহর হক বান্দার হক, কথা বলছেন না? আপনি নামাজ পড়েন, তওবা করলে আল্লাহ মাফ করবে, কিন্তু ওই লোকের জায়গাটা দখল করেছেন মাফ করবে? এই কথা বলছেন। রোজার সময় আল্লাহর কাঁদতে আল্লাহ মাফ করো, আল্লাহ আল্লাহ বলছে দাঁড়া, তুই যে লোকের জায়গা জোর করে দখল করে নিয়েছিস, 5000 টাকা ধার চেয়েছে, তুই নিয়ে সে যখন চাইতে ভাই ধার দেবে, বলছে কে সে টাকা রে, তুই চিনিস আমি কে? কথা বলছে আমি কে চিনিস তুই? তুই টাকা চাইছিস মানে এলাকার লোক আমাকে থেকে ভয় করে, আমি সেই ব্যক্তি, তোর সাহস কি করে টাকা চাচ্ছিস? এ আছে না নাই? নিজের অহংকার দেখায়। জি না, ওই ব্যক্তি যে হুকুকুল ইবাদ নষ্ট করেছে, ও যত তওবা করুক আর খানায় কাবা ধরে জড়িয়ে কাঁদুক, আল্লাহ বলছে ও মাফ হবে না। এ ঠিক বলছি না ভুল বলছি? তার মানে মাফ চাইতে গেলে যার মাল নেছো তার কাছে গিয়ে ক্ষমা চাই, ঠিক না ভুল? ও তরুণেরা, দিবানার একটা বার বোঝার চেষ্টা করেন। আব্দুল্লাহ সাওমাই বলতে লাগলেন, এই যুবক ছেলে শোনো শোনো, আমি তোমাকে ক্ষমা করে দিতে পারি, তবে একটাই শর্ত রয়েছে, আমার ওই আপেল ফলটা খাওয়ার কারণে এক বছর দু বছর নয় বাবাজি, 12টা বছর আমার বাগানে গোলামতি করতে হবে। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণীরা, ওই সময়ে আবু সালেহ মুসা জাঙ্গি কি করলেন? আখিরাতের কথা চিন্তা করে, কবরের কথা চিন্তা করে আব্দুল্লাহ আবু সালেহ মুসা জাঙ্গি কি করলেন? যে ব্যক্তিটা দুনিয়া জমিনে আমি 12টা বছর দিতে পারি, কোনো অসুবিধা নাই, এই 12টা বছর দুনিয়া জমিনে মানুষের দুয়ারে যদি কষ্ট করতে পারি, তাহলে আখিরাতটা অনন্তকাল অনন্তকাল অনন্তকাল, যে আখিরাতের কোনো শেষ নেই, ওই আখিরাতে আমি আবু সালেহ মুসা জাঙ্গি ভালোভাবে থাকতে পারবো, জান্নাতে থাকতে পারবো। আখিরাতের কথা মনে পড়ে আবু সালেহ মুসা জাঙ্গি ওই সময় বললেন, ও মুরব্বি চাচা আবু সালেহ আব্দুল্লাহ সামাই, শোনো শোনো, কোনো টেনশন নাই, কোনো টেনশন নেই, আমি একটা ফল খেয়ে ফেলেছি, তাতে কোনো অসুবিধা নাই। আমি আবু সালেহ মুসা জাঙ্গি আপনার বাগানে 12 বছর খেদমত গোলামি করার জন্য আমি প্রস্তুতি হয়ে গেলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমি রাজি হয়ে গেলাম, কোনো অসুবিধা নেই। আহা, কোন ব্যক্তি ভেবে দেখেছেন? ভেবে দেখেছে? 12 বছর হয়ে গেছে। এবার বলছে, মুরব্বী চাচা আমাকে বিদায় দেন। কে বাবা? আমি আবু সালেহ মুসা, আমাকে ক্ষমা করে দেন। আপনি তো বলেছেন 12 বছর গোলামতি করতে, আমার 12 বছর হয়ে গেছে, আপনি আমাকে মাফ করে দেন। বলছে না, মাফ হবে না। বলছে কেন? বলছে আমার আর একটা শর্ত আছে, মানতে হবে। কি শর্ত? কেন আপনি তো বললেন 12 বছর, 12 বছর তো হয়ে গেল, আমার কি শর্ত? বলে শর্ত একটা আছে যে আমার মেয়েকে তোমার বিয়ে করতে হবে। কি করতে হবে? আমার মেয়েকে বিয়ে করতে হবে। বলছে বিয়ে? আচ্ছা ঠিক আছে, আমি আপনার মেয়েকে বিয়ে করব, তবে আপনি আমাকে মাফ করবেন তো? আপনি আমাকে ক্ষমা করে দেবেন? আমি একটা আপেল ফল খেয়েছি। বলছে হ্যাঁ অবশ্যই ক্ষমা করে দেবো তোমাকে। বলে শিওর? শিওর। তবে শোনাই যুবক, তুমি তো আমার মেয়েকে বিয়ে করতে রাজি হয়ে গেলে, মেয়ের কি খুঁত আছে তুমি শুনবে না? এ ভাই, এটা বলবো না অন্য সাইডে যাবো? বলবো। বলছে কি খুঁত আছে আপনি শুনবেন না?
বলছে যাই খুব থাক আমি বিয়ে করবো। বলছে না শোনো তুমি, বলছে আমার মেয়ে অন্ধ, কানা, চোখে দেখে না, আমার মেয়ে কানে কানা, শুনতে পায় না, আমার মেয়ে বোবা, কথা বলতে পারে না, আমার মেয়ে খোঁড়া ল্যাংড়া, হাঁটতে পারে না, তুমি কি রাজি আছো? ও তরুণেরা, এ নবীর দিওয়ানারা, শুনে রেখে দেয়, জেনে রেখে দেয়, ইন্নী আখাফুল্লাহ, আল্লাহর ভয় কাকে বলে দেখে, দুনিয়া জমিনে একটা ফল খাওয়ার কারণে আখিরাতে নষ্ট হতে না দেবে বলে ওই আবু সালেহ মুসা জঙ্গি 12টা বছর গোলামতি করে দিল। আর কিনা বলতে লাগলো, ও আব্দুল্লাহ সামাই চাচা যান শোনেন শোনেন, আমি আবু সালেহ মুসা জঙ্গে আপনার মেয়েকে, আপনার মেয়ে অন্ধ হতে পারে, আপনার মেয়ে কানে শুনতে না পারে, আপনার মেয়ে বোবা কথা বলতে পারে না, আপনার মেয়ে হাঁটতে পারে না, তাতে কোনো অসুবিধা নাই। আমি দুনিয়া চাই না, চাই না, চাই না, আমি আখিরাত চাই, আমি আখিরাতে নাজাত পাওয়ার জন্য সব করতে চাই। আপনি কি আমার মাফ করবেন নাকি? ও নবীর দিওয়ানারা, একটা বার বোঝার চেষ্টা করেন। ওই সময় কি করলেন আব্দুল্লাহ সামাই বললেন, এ যুবক ছেলে শোনো শোনো, আমার মেয়ের সঙ্গে তোমার আগামীকাল বিয়ে হয়ে যাবে, তুমি বিয়ে করলে আমি তোমাকে মুক্তি দিয়ে দেব। আরো জোরে বলে সুবহানাল্লাহ। ও নবীর দিওয়ানারা, একটা বার বোঝার চেষ্টা করে, বিয়ে হয়ে গেল, বাসর রজনী চলে গেল, বাসর রজনী চলে গেল, স্বামী স্ত্রী প্রথমবারে দেখা হয়ে গেলে। বিবি উম্মুল খায়ের ফাতেমা বিছানার উপরে বসে রয়েছে। আর যখন ঘরে ঢুকতে যাবে আসসালামু আলাইকুম বলে সালাম দিয়ে ঢুকলো, দেখছে একটা অপূর্ব সুন্দরী রমণী সুশ্রী নারী বসে রয়েছে। ওই সময়তে আবু সালেহ মুসা জঙ্গি আর ঢুকতে চায় না, বেরিয়ে আসে। ওই নারীটা উম্মুল খায়ের হাত দুটো জড়িয়ে ধরলেন, ও আমার প্রাণের স্বামী শোনো শোনো। বলছে না না, আমার মনে হয় আপনার আব্বা জানো আমার সঙ্গে চিটিংবাজি করেছে। আপনার আব্বা তো বলেছে আপনি চোখে দেখতে পারেন না, আপনার আব্বা তো বলেছে আমার মেয়ে কানে শুনতে পায় না, আপনার আব্বা তো বলেছে আপনি কথা বলতে পারেন না, আপনার আব্বা তো বলেছে তুমি হাঁটতে পারো না। তাহলে না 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 না, আমি তো দেখছি সব আর কিছুই আপনার মধ্যে রয়েছে। আপনার আব্বা যে গুণের কথা বলেছে সেগুলো তো আপনার নেই, আপনি তাহলে অন্য নাকি? ওই সময় বলতে লাগলেন, ও আমার প্রাণের স্বামী শোনো শোনো, আমি কেন, আমার আব্বা জান আমাকে কেন বলেছে আমার মেয়ে চোখে দেখে না, আমি ছোট বয়স থেকে এই চোখ দিয়ে কোনো পরপুরুষ দেখি না।
আরো জোরে বলে সুবহানাল্লাহ। ও আমার প্রাণের স্বামী, শোনো শোনো, আমার আব্বা জান আমাকে বলেছে এখানে শুনতে পাই না কালে কালা। কেন বলেছে? একটাই কারণ হলো আমি কোনোদিন কোনো পরপুরুষের শব্দ শুনি না, কোনো গান শুনি না, কোনো বাজনা শুনি না। ওই জন্য আমার আব্বা জানা বলেছে আমার কন্যা সন্তানটা হলো কালা। আমার কন্যা সন্তান বোবা কেন বলেছে? একটাই কারণে বলেছে, আমি কোনোদিন কোনো পরপুরুষ সঙ্গে এই জবান দিয়ে কথা বলি না। ওই জন্য আমার আব্বা জান বলেছে বোবা। আমার পা ল্যাংড়া, হাঁটতে পারি না, একটাই কারণে বলেছে আমার আব্বা জানো। এর পিছনে বলার কারণ হলো আমি আব্বার অনুমতি ছাড়া কোনোদিন বাড়ির বাইরে যাই না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আব্বা বলেছে কানা কেন বললো বুঝলেন? চোখ দিয়ে পরপুরুষ দেখিনি। কালা কেন বলেছে? পরপুরুষ আওয়াজ শুনি না, গান বাজনা শুনি না। বোবা কেন বলেছে? পরপুরুষের সঙ্গে কথা বলিনি। কথা বলছেন না। খোড়া কেন বলেছে? বাম্মার অনুমতি ছাড়া বাড়ির বাইরে যায়নি। এই উম্মুল খায়ের ফাতেমা, আর আমার বাড়ির ফাতেমা আছে না? এই কথা বলছেন না কেন? নাম আছে কিন্তু কাম নাই। নাম কি? বাদশা মিয়া, ভিক্ষে করে খায়, ঠিক না বল? নাম কি হয়? বলছে ইমান আলী, সে জীবনে মসজিদে যায় না। মানে সেই ফতেমা আছে কিন্তু সে ফতেমা নেই। মানে এই ফতেমাগুলো যেখানে যাবে একবার জ্বালিয়ে দেবে, ঠিক না বল? কথা বলছেন না, ভালো করে বুঝুন। কত বড় পরহেজগার ছিলেন তিনি। আবু সালেহ মুসা জাঙ্গি বলছে দুনিয়া দরকার নেই, দুনিয়া কি হবে? দুনিয়া ক্ষণস্থায়ী, 50 60 70 80 বছরের জিন্দেগি, আখেরাতও লাগবে, যেখানে অনন্তকাল চলতেই থাকবে, চলতেই থাকবে, শেষ হবে না। আমি যে কথা বলছিলাম কেন বললাম? যে বাপ ভালো হলে, মা ভালো হলে সন্তানও ভালো হবে, ঠিক না বল? গাছ ভালো, সন্তানদেরকে 7 বছর বয়স থেকে বলছিলাম না যে নামাজের হুকুম দিতে হবে। মানে কি? আল্লাহ নবী বলছে সন্তানদেরকে যদি নামাজের হুকুম দেন 7 বছর বয়স থেকে, তাহলে ওই সন্তান যখন 10 বছর বয়স চলে যাবেন পাক্কা নামাজি হবে না? হবে না? হবে। ওই যে বললাম বাপ ভালো আবু সালেহ মুসা জাঙ্গি, মা ভালো উম্মুল খায়ের ফাতেমা, দুজনের গর্ভে মিলনের সন্তান হয়েছে কি নাম? আব্দুল কাদের জিলানী। আব্দুল কাদের জিলানী যখন বয়স 7 বছর, যে আব্দুল কাদের জিলানী বয়স যখন 7 বছর বয়স হলো, বাপ বলছে, এই বেটা চলো না মসজিদে নামাজ পড়তে যাবে আমার সঙ্গে, নামাজের হুকুম করছে। আব্দুল কাদের জিলানী আব্বার অর্ডার অমান্য করেনি। কি করে অমান্য করবে? যে সন্তান মায়ের পেট থেকে 18 পারা কোরআন মুখস্থ অবস্থায় জন্মেছে। একবার যদি বলে হায় হায়, কোন সন্তান! যখন মক্তবে ভর্তি করতে গিয়েছে 4 বছর বয়স, ওস্তাদ বলছে, বাবা নাম কি? আমার নাম হলো আব্দুল কাদের। ঠিক আছে, বলো আলিফ বলো, বা বলো। সঙ্গে সঙ্গে ওই ছোট্ট ছেলে, 4 বছরের ছেলে আব্দুল কাদের জিলানী আলিফ বা পড়ে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। ও নবীর দিওয়ানারা, একটা বার বোঝার চেষ্টা করেন। এইভাবে পড়তে পড়তে সূরা ফাতিহা শেষ করে দিল, সূরা বাকারা শেষ করে দিল, সূরা আল ইমরান শেষ করে দিল, সূরা নিসা শেষ করে দিল। এইভাবে পড়তে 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 18টা পারা আব্দুল কাদের জিলানী 4 বছরের ছেলে ওই ওস্তাদের সামনে বসে শুনিয়ে দিয়েছিল। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন। ওই সময়তে ওস্তাদ অবাক হয়ে গেল, কে এমন সন্তান আমি জীবনে দেখি না, দেখি না, দেখি না, এত সুন্দর সন্তান আমি দেখি না। আমি বহু বছর ধরে মক্তবে পড়াতে লাগি, আমার প্রতি বছর শত শত সন্তান, শত শত ছাত্ররা চলে যায়, আলিফ বা তা সা শিখে যায়, কোরআন শরীফ শিখে যায়, ছেলেরা হাফেজ হয়ে যায়। আমি কোন সন্তানকে এত বছর হয়ে যায়, কোন সন্তানকে আমি কিনা আলিফ বা পড়তে বলেছি, সে অটোমেটিক্যালি আলহামদুলিল্লাহ শুরু করে দিল, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম শুরু করলো, বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করলো, আলহামদুলিল্লাহ পড়তে পড়তে 18টা পারা আমাকে শুনিয়ে দিয়েছে। এরকম সন্তান তো আমি দেখি না। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, ওই সময় কি করলেন? ওই সময় কি করলেন? ওস্তাদরা কি করেছে? আব্দুল কাদেরের হাতটা ধরে চলে গিয়েছে আব্বা জানের কাছে। ও আবু সালেহ মুসা জাঙ্গি, শোনেন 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 শোনেন, আপনার সন্তান তো একটা রত্ন, আপনার সন্তান তো একটা রত্ন, আপনি সন্তানকে কি করে এত সুন্দর শিখিয়েছেন? ওই সময় আবু সালেহ মুসা জাঙ্গি বলেছিল, হুজুর বেয়াদবি নেবেন না, মনে ব্যথা নেবেন না, আমার আহলিয়া অর্থাৎ আব্দুল কাদের আম্মা জান উম্মুল খায়ের ফাতেমা ওই প্রতিনিয়ত নামাজ রোজা করতেন। আর যখন সন্তান পেটে এসে গেছে, বেশি বেশি করে নামাজ রোজা আদায় করতে লাগে, কোরআন শরীফ তেলাওয়াত করতে লাগে। আমার সন্তান আব্দুল কাদের জিলানী দুনিয়ার জমিনে যখনই জন্মগ্রহণ করেছে, ওই আব্দুল কাদের জিলানী সন্তান মায়ের পেট থেকে 18 পারা কোরআন মুখস্থ করে জন্মগ্রহণ করেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বলছেন না, এত সহজ? মা ভালো, বাপ ভালো, ছেলে খারাপ হবে। এখন মেয়েদের পেটে বাচ্চা হলে কি করে? একদম খাটা যাবে না, খাটার উপরে থাকতে হবে। আর কি করবে? রিমোট ঘোরাবে, সিরিয়াল দেখবে। এই আল্লাহর বান্দি আছে না নাই? সিরিয়াল দেখে, সিনেমা দেখে, নাটক দেখে। হ্যাঁ, তোমার ওয়াজ শোনার সময় হয় না, কোরআন তেলাওয়াত করার সময় হয় না, তোমার কোরআন তেলাওয়াত শোনারও সময় হয় না তোমার। তুমি কিসের নারী হয়েছো? তাহলে কোরআন বলছে সন্তান যখন, এটা বিজ্ঞানও এটা এখন প্রমাণ করেছে 100 বছর আগে, যেটা কোরআন 1500 বছর আগে যেটা বলেছে সেটা বিজ্ঞান রিসেন্ট 100 বছর আগে প্রমাণ করে। কি প্রমাণ করেছে? যে সন্তান মায়ের পেটে যখন থাকে, সন্তানের বয়স যখন 4 মাসের পর থেকে সন্তান দুনিয়ার কি হয় না হয় সব আওয়াজগুলো সন্তান মায়ের পেটে থেকে থেকে শুনতে পায়। একবার জোরে বলে। আব্দুল কাদের জিলানীর মা কোরআন তেলাওয়াত করেছে, সন্তান পেটে থাকা অবস্থায় 18 পারা মুখস্থ করে নিয়েছে। একবার জোরে বলে। এই সন্তান আল্লাহ আমাদের দিতে হবে, ঠিক না? ওই জন্য দোয়া করতে হবে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমাম। আল্লাহ চোর ডাকাত দিও না সন্তান, ফেরেব বা চিটিংবাজ দিও না, এমন সন্তান দিও না যার জন্য বাপ মায়ের মুখ পড়ে, ঠিক না? এমন সন্তান দেন যে সন্তানকে দেখলে বাপ মার চক্ষু শীতল হয়ে যায়। জোরে বলে। সেই সন্তান দিয়েছিল আবু সালেহ মুসা জাঙ্গির ঘরে আব্দুল কাদের জিলানী। একবার জোরে বলে।
ও তরুণেরা, এ নবীর দিওয়ানারা একটা বার বোঝার চেষ্টা করেন।
যে কথা বলছিলাম, আব্দুল কাদের জিলানী ওই সময় যখন সন্তান আব্দুল কাদেরের বয়স 7 বছর হয়েছিল, আবু সালেহ মুসা জাঙ্গি বলতে লাগে, এ আমার বেটা শোনো শোনো, মসজিদে চলো, আল্লাহর হুকুম মানতে হবে। আল্লাহ নবী বলেছে সন্তানের যখন বয়স 7 বছর হয়ে যায় তোমরা সন্তানকে নামাজের হুকুম করবে। এ আব্দুল কাদের জিলানী শোনো শোনো, চলো চলো দেখি বাবা আব্দুল কাদের, চলো মসজিদে চলে যাই, নামাজ আদায় করতে হবে।
ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, এ নবীর দিওয়ানারা একটা বার বোঝার চেষ্টা করেন।
ওই সময়তে আব্দুল কাদের জিলানী যেদিন থেকে নামাজ হতে লাগে, যেদিন থেকে মসজিদে যেতে শুরু করে, সেই দিন থেকে মসজিদে জুতো চুরি হয়। কি হয়? এই কথা বলছেন সবাই, বলছেন। এই কারা কারা জেগে আছেন একবার হাত তোলেন। নারায় তাকবীর, নারায় তাকবীর। মোজাদ্দেদ জামান হক সিলসিলা, আমার দাদা পীরের হক সিলসিলা, নারায় তাকবীর। কথা বলছেন। যেদিন থেকে মসজিদে গেছে সেদিন জুতো চুরি হচ্ছে। ও, এই জুতো চুরি হওয়া ভালো না খারাপ? আরে ইরান ভাই চুপ করে বলবো তো, হ্যাঁ খারাপ তো। উনি বলছে ভালো, মাথা নাড়তেছে, খারাপ তো। হয় আমাদের এলাকায় জুতো চুরি হয়। আমি আব্দুল মাতিনের জুতো চুরি হয়েছে, কোথায় জানেন? কলকাতায়। এই 2-3 বছর আগে ঘটনা, ঈদের ঠিক পরের দিন একবার জুম্মা পড়ে গেছে, যেরকম গতকাল গেল, কলকাতায় গিয়েছি, নামাজ পড়তে গিয়েছি, জুতো রেখে ঢুকেছি, নামাজ শেষ বার হয়ে এসেছি, এ দেখে জুতো নেই, জুতো আউট। মানে কি? মুসল্লি যে চোর সে জুতো চুরি করবে, যে মুসল্লি নামাজি হবে সে জুতো চুরি করবে? জি না। মানে কি না, চোর মুসল্লি সেজে গেছে, ঠিক না ভুল? এই এলাকা আছে, প্রত্যেক এলাকা হয় এটা, কথা বলছেন। তবে আগের থেকে একটু কমে গেছে, সে জুতো সেভাবে আর চুরি হয় না। তবে আব্দুল কাদের জিলানী যেদিন থেকে মসজিদে ঢুকেছে সেদিন থেকে জুতো চুরি হচ্ছে। ও, এই কথাটা বলবো না, থাক, অন্যদিকে যাবো, আপনারা শুনবেন। আচ্ছা ঠিক আছে। আব্দুল কাদের জিলানী যেদিন থেকে মসজিদে ঢুকছে জুতো চুরি হয়েছে। এক ওয়াক্ত গেল, দু ওয়াক্ত, মানে একদিনে 5 ওয়াক্ত চলে গেছে। মুসল্লির অসন্তুষ্ট, ব্যাপারটা কি? চোর তো ধরতে পারে না, কথা প্রমাণ নেই তো, কাকে ধরবো আমি? এতগুলো মুসল্লি নামাজ পড়তে কে চোর কি করে বুঝবো? তাহলে হাতে না ধরতে হয়। একদিন চলে গেল, দুদিন চলে গেল, 3 দিন অতিবাহিত হয়ে গেছে।
ও একটা বার বোঝার চেষ্টা করে। ওই সময়তে 3 দিন যখন অতিবাহিত হয়ে গেল, 3 দিনে 5 ওয়াক্ত করে 15 ওয়াক্তের নামাজ হয়ে গেল। 15 ওয়াক্তের নামাজ প্রতিনিয়ত জুতো চুরি হয়, তবে সবার জুতো চুরি নয়, কিছু কিছু মুসল্লি জুতো চুরি হয়ে যায়। হয়তো 50 জন মুসল্লির মধ্যে 15-20 জন জুতো চুরি হয়ে যায়। ও নবীর দিওয়ানারা একটা বার বোঝার চেষ্টা করে। ওই সময়তে আব্দুল কাদের জিলানীর আব্বাজান আবু সালেহ মুসা জাঙ্গিকে অবজেকশনটা আসতে লাগে, হুজুর প্রতিনিয়ত এরকম 3 দিন হয়ে গেল মসজিদে জুতো চুরি হতে লাগে, তাহলে একটা মসজিদের দারোয়ান রাখতে হবে। আমরা আর কত জুতো চুরি কত জুতো কিনে ব্যবহার করব, হুজুর এরকম প্রতিদিন যদি জুতো চুরি হতে লাগে তাহলে তো আমরা শেষ হয়ে যাব। ও নবীর দিওয়ানারা, একটা বার বোঝার চেষ্টা করেন। ওই সময় কি করলেন, মসজিদের মধ্যে একটা আলোচনা হলো, মুখ ব্যক্তি মসজিদের দারোয়ান হবে, মসজিদের বাইরে গেটে দারোয়ান দাঁড়িয়ে যাবে, আর কোন ব্যক্তি জুতো চুরি করেছে এটা হাতে নাতে ধরা হবে। ও নবীর দিওয়ানারা, একটা বার বোঝার চেষ্টা করে। ওই সময়তে ঠিক মগরিবের সময়ে মগরিবের ইমাম সাহেব না আজান, মসজিদের মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে দিলেন। ওই সময় আজান শেষ হওয়ার পরে পরে ইমাম সাহেব নামাজ আদায় করতে শুরু করে দিলেন। ও নবী পাকের দিওয়ানারা, একটা বার বোঝার চেষ্টা করে। ওই সময়তে ওই মসজিদের ইমাম সাহেব ছিলেন আবু সালেহ মুসা জাঙ্গি, অর্থাৎ আব্দুল কাদের জিলানীর আব্বা জান মসজিদে ইমামতির দায়িত্ব ছিলেন। মসজিদে মগরিবের নামাজটা এক রাকাত হয়ে গেছে। হঠাৎ করে কি করলেন, আব্দুল কাদের জিলানী ওই জুতোগুলো সরিয়ে সরাতে লাগলেন। হঠাৎ করে দারোয়ান সাহেব হাতটা জড়িয়ে ধরেছে। এই যুবক, তোমার নাম কি? আমার নাম হলো আব্দুল কাদের জিলানী। তোমার আব্বার নাম কি? আমার আব্বা হলো এই মসজিদের ইমাম অর্থাৎ আবু সালেহ মুসা জাঙ্গি। আমার আব্বা জান হলো এই মসজিদের ইমাম। তাহলে তোমার আব্বা তোমাকে কি ট্রেনিং দিয়েছে? তোমার আব্বা কি তোমাকে শিক্ষা দেয় না? তুমি কেন জুতো চুরি করো বলো দেখি? হাতে নাতে ধরে ফেলেছে। ওই সময় দারোয়ানটা বলতে লাগে, ও ইমাম সাহেব দাঁড়ান দাঁড়ান, নামাজটা বন্ধ করেন, আপনি তো বড় বড় ফতোয়া দিতে লাগেন, কিন্তু না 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 না, আপনি আপনার সন্তানকে মানুষের মতো মানুষ করতে পারলেন না। ওই সময় কি করলেন, আবু সালেহ মুসা জাঙ্গি তিন রাকাত মাগরিবের নামাজ শেষ করে সালাম ফিরিয়ে শেষ করলেন। মসজিদে হট্টগোল শুরু হয়ে গেল। ওই দারোয়ান সাহেব 7 বছরের ছেলে আব্দুল কাদেরকে হাতে ধরে টানতে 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 মসজিদে ইমাম সাহেব আবু সালেহ মুসা জাঙ্গির কাছে এনেছে। হুজুর বেয়াদবি নেবেন না, মনে ব্যথা নেবেন না, আপনার সন্তান জুতো চুরি করেছে, আমি হাতে নাতে ধরে ফেলেছি।
আপনার সন্তান জুতো চুরি করেছে, আমি হাতে নাতে ধরে ফেলেছি। ও ভাই, সন্তান কেমন বাপ জানবে না? এই কথা বলছেন না কেন? সন্তান কেমন বাপ জানবে না? জানবে না? জানবে তো। আর বাপ কেমন সে জানবে না সন্তান? অবশ্যই জানবে। ওই সময়ে আব্দুল কাদের জিলানীর আব্বাজান বলছে, সত্যি আমার ছেলে জুতো চুরি করেছে? বলছে হ্যাঁ। আপনি আমার সত্যি মিথ্যা প্রমাণ করছেন, আমি হাতে নাতে ধরেছি হুজুর। বলছে তাই বেটা আব্দুল কাদের, তুমি জুতো চুরি করেছো? জি আব্বা, জুতো চুরি করেছি। এই আব্বাজান, আমি তোমাকে এরকম শিক্ষা দিইনি, তুমি জুতো চুরি করেছো কেন? ওই সময়
আব্দুল কাদের জিলানী কি বলেছিল শুনবেন? এই কারা কারা শুনবেন না হাত তোলেন দেখি। 1 2 3 4 5 6 7, এরা শুনবে না, ধর বাদ বাকি শুনবে, শোনার ভাগ বেশি, তাই তো? মানে কি ভুল বশত হাত উঠে গেছে। আমাদের হালিম ভাইয়ের হাত উঠেছে নাকি? হাত ওঠে না। যাই হোক, যে কথা বলছিলাম,
ও হৃদয়ের কান দিয়ে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। ওই সময় আব্দুল কাদের জিলানীকে জিজ্ঞাসা করা হলো, এ আমার বেটা আব্দুল কাদের, শোনো শোনো, তুমি কি জুতা চুরি করেছো নাকি? ও আমার আব্বা জানো, না না, আপনি তো এরকম ট্রেনিং দেন না, আপনি তো এরকম শিক্ষা আমাকে দেন না যে আমি আপনার সন্তান হয়ে জুতো চুরি করব। তাহলে এই মানুষটা বলতে লাগে, আমি হাতে নাতে ধরে ফেলেছি, এটা সত্যি না মিথ্যা? হ্যাঁ আব্বা জান, এটা সত্যি, আমি জুতো চোর এটা সত্যি নয়, তবে উনি যে হাতে নাতে ধরে ফেলেছে এটা সত্য। ও নবীর দিওয়ানারা, একটা বার বোঝার চেষ্টা করেন। ওই সময় কি করলেন? আব্দুল কাদের জিলানীর আব্বা জান বলতে লাগলেন, এই আবু সালেহ মুসা জাঙ্গি বলতে লাগলেন, এ আমার বেটা, তুমি বলো দেখি, বলো দেখি, বলো দেখি, তুমি কেন জুতোগুলো সরাচ্ছিলে বলো? ও আমার আব্বা জান, শোনেন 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 শোনেন, আপনার পিছনে যারা নামাজ আদায় করে এরা বেশিরভাগ নামাজি নয়, নামাজি নয়, নামাজি নয়। এরা হলো সুদখোর নামাজ আদায় করে, এরা জেনাখোর নামাজ আদায় করে, এরা বাম্মার ভাত দেয় না নামাজ আদায় করে, এই হুকুম এবার নষ্ট করে নামাজ আদায় করে। ও আমার আব্বা জান শোনেন শোনেন, আল্লাহ তো বলেছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। যে নামাজ আদায় করবে সে খারাপ কাজ ছেড়ে দেবে, যে নামাজ আদায় করবে সে খারাপ কাজ ছেড়ে দেবে, যে নামাজ আদায় করবে সে আল্লাহর বান্দা থাকে না, আল্লাহর বন্ধু হয়ে যায়। ও আমার আব্বা জান শোনেন শোনেন, এরা নামাজ আদায় করেছে ঠিক কথা, কিন্তু কেল্লা কি ছাড়ে নে, সুদ খাওয়া ছাড়ে না, পিতামাতার ভাত না দেয়, এরা হলো সেই রকম নামাজি। শোনেন শোনে আব্বা জান, আমি আব্দুল কাদের জিলানী বলে দিলাম, আমি কি করে চিনলাম? আমি ওই সব মুসল্লিদের মুখ দেখি না। আমি আব্দুল কাদের যেদিন থেকে নামাজে মসজিদে ঢুকতে লেগেছি ওই দিন থেকে জুতো দিকে তাকিয়েছিলাম, জুতোগুলো বলতে লাগে, এ আব্দুল কাদের শোনো শোনো, আমি হলাম সুদখোরের জুতো, আমি হলাম জেনাখোরের জুতো, আমি হলাম পিতা মাতাকে ভাত না দেয়া জুতো, আমি হলাম হুকুকুলে বা নষ্টকারীর জুতো। আমি আব্দুল কাদের ওই মুসল্লির মুখ থেকে শুনি না, আমি আব্দুল কাদের জুতোগুলো আমার সঙ্গে কথাবার্তা বলে শুনিয়েছে। আরো জোরে বলে,
যে সন্তান জুতো দেখে মুসল্লি চেনে, হায় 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 হায়, কোন সন্তান ঠিক না, জুতো দেখে মুসল্লি চিনেছে।
আর আমি চোখ দেখে মুসল্লি চিনতে পারিনি, কথা বলছেন না, মুখ দেখে মুসল্লি চিনতে পারিনি, এর ভিতরে কি আছে। আব্দুল কাদের জিলানী জুতো আব্দুল কাদেরের সঙ্গে কথা বলেছে। একবার ভেবে দেখেছেন? আব্বাজান, আমি চোর নয়, আমি তো জুতো সরিয়েছি, 3 দিনের জুতোগুলো ওই জায়গায় রেখে দিয়েছি। আব্বাজান, যাদের জুতো ওদেরকে বলুন না ওই জায়গাতে জুতোগুলো নিতে। ও ভাই, কেউ যাবে? এই কথা বলছে না, এই কেউ যাবে? সে চিন্তা করে আমি যদি যাই এক্ষুনি তো আমি সুদখোর প্রমাণ হয়ে যাব, আমি যদি যাই আমি ঘুষখোর প্রমাণ হয়ে যাব, আমি যদি যাই জেনাখোর প্রমাণ হয়ে যাব। না, জুতো যায় যায়। এতক্ষণ জুতোর জন্য আন্দোলন হচ্ছিল, ঠিক না বলুন? জুতোকে চুরি করে ধরতে হবে। যখন খেলা ধরে পড়েছে তখন আর জুতো জুতোর জায়গা রয়ে গেল, আর কেউ যায় না। কথা বলছেন না।